যেরা এখন আমার ভিডিওটা ক্লিক করছইন, তারার কাছে একটা অনুরোধ থাকবো, যদি ভিডিও দেখার ইন্টারেস্ট না থাকে, প্লিজ আপনারা ভিডিও থাকি বারইয়া যাউক্কা গি। কারণ অনেকে আছইন উপস্থিতি দেওয়ার লাগি আইয়া ভিডিওত ক্লিক করইন, যেটা খুব বেশি খারাপ একজন ইউটিউবারর লাগি। যেহেতু আমরা নতুন ইউটিউবার, সেহেতু আপনারা প্লিজ এই জিনিসটা করবা না যে আইলা আর উপস্থিতি দিলা আর কইলা, "ভিডিওটা খুব ভালা লাগছে, খুব সুন্দর, আপু এগিয়ে যান, আমি আপনার পাশে আছি, আপনি আমার পাশে থাকেন।" প্লিজ ই ধরনর কমেন্ট আইয়া আল্লাহর ওয়াস্তে আমার ভিডিওর মাঝে করবা না। যে জিনিসগুলা আপনারা তো মনে করইন যে আমার ভিডিও দেখিয়া, আমি তার ভিডিও এক জরা দেখছি, হে তো আর বুঝের না, কিন্তু ইউটিউবে তো বুঝে। আপনে আমার ভিডিও এক জরা দেখিয়া বারইয়া যাইন গিয়া, আর ভিডিওর রিচ কিন্তু কমি যায়, যেটা আমরার লাগি খুবই ক্ষতিকর। তাই প্লিজ আপনারা যদি ভালা না লাগে ভিডিও দেখি এখনই বারইয়া যাউক্কা গি। ভিডিও কেউ কর না জোরে বান্দি, ধরে বান্দিয়া কর না যে আমার ভিডিও দেখো আইয়া, ভালা লাগলে দেখবা, না ভালা লাগলে ক্লিক করবায় না। ক্লিক না করিয়া এক জরা ক্লিক করিয়া কমেন্ট এক জরা করিয়া গেলাগি, ই জিনিসটা প্লিজ কেউ করবা না। আমি হয়তো বা আপনারার লগে রুডলি ব্যবহার করিলাইছি, কিন্তু ই জিনিসটা কওয়া আপনার অবশ্যই আমার জরুরি মনে অইছে, এর লাগি আমি আপনারারে কইলাম। আমার নায়, আমার লাখান আরও অনেক নতুন ইউটিউবার আছইন, যেরার সবার একই প্রবলেম। মানুষে ক্লিক করে ভিডিওত আইয়া একটা কমেন্ট করিয়া উপস্থিত দিয়া যায়গি, প্লিজ ইটা করবা না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবর কিতা খবর? আশা করি সব ভালা আছো। আমি আল্লাহর রহমতে ভালা আছি। আর এখন আকাশও মেঘলা মেঘলা ভাব। তো ভাবলাম যে আমার এই যে পর্তুলিকা গাছটা আছে, এই পর্তুলিকা গাছটারে আমি একটু রিপোর্ট করি, বিকজ অইলো গিয়া এখন বর্ষার মৌসুম আইছে। তো বর্ষার মৌসুম যেহেতু আইছে আর মাটিটা অনেক বেশি শক্ত অই গেছে, তো শক্ত অওয়ার কারণে এই গাছটা একবারে মরা মরা অবস্থা অই গেছে সম্পূর্ণটা। তো এটারে যদি বাঁচাইয়া রাখা লাগে, তাইলে অবশ্যই কিন্তু এই গাছটারে আমি রিপোর্ট করতাম অইবো। তো এখন লইয়া যাইমু ছাদো এই গাছটারে রিপোর্ট করার, আর সুন্দর করিয়া তো লগে থাকউক্কা। ছাদো তো আইলাম, ছাদর মাঝে আরও কয়টা গাছ আনিয়া রাখছি যেগুলারে আমার রিপোর্ট করার কথা, বাট টাইম দিয়া আমি পারলাম না। তো এই একটা গাছ, এই পর্তুলিকা গাছ, এই যে আরেকটা গাছ, এই তিনটা গাছরে আমার মোটামুটি রিপোর্ট করা লাগবো। আর বাতাসে দেখইন, আয় হায়, আয় হায়, এই ফুল গাছ, এই ফুলগুলারে দেখলে আমার যে কিতার লাগি এত ভালা লাগে, আল্লাহ, কিতা কইতাম, মানে জানটা জুড়াই যায় আমার ছাদর এই ফুলগুলারে দেখলে। তা আর এই যে আমার আরো ফুল গাছ, এইগুনতরে দেখলে আমার জান ঠান্ডা অই যায়, মানে কষ্টগুলা লাগে সার্থক অই গেছে। তো যাই হোক, তাহলে এরপরে মাতমুনে আপনারার লগে। দেখইন আমার গাছটা কিলা পড়ি থাকছে, আয় হায় হায় রে হায় রে, দেখো। তো এই অইলো গিয়া মোটামুটি অবস্থান। আর এগুলা একটু আগে থাকি বেটার অইছে, গাছগুলা লাগে ভাঙ্গিয়া ভাঙ্গিয়া যার গিয়া, আর অনেকগুলা কুড়ি টুড়ি আইছে পর্তুলিকার। তো আজকে আমি আপনারারে কইমু যে আমার এই পর্তুলিকার কিছু কাহিনী আছে, তো এই কাহিনীগুলা আমি আপনারার লগে শেয়ার করি। এই যে আমার এত সুন্দর পর্তুলিকা গাছ দেখরা, বা এখন এই যে গাছটা দেখরা, এই সম্পূর্ণ গাছ কিন্তু আমি অতটুকু, জাস্ট অতটুকু এক 10-12টা মনে হয় আমি এরকম এই যে ওলা স্পিঞ্চ করিয়া আমার এক রিলেটিভর বাড়ি থাকি ও ওলান কয়টা আগা আনছিলাম, আমার আগর ভিডিওত আপনারা দেখছিলা। এই কয়েকটা আগা থাকিয়া কিন্তু আজকে আমার এই পর্তুলিকার সারা বাগান, মানে এত এত পর্তুলিকা অইছে। তো আইন আপনারারে দেখাই এই পর্তুলিকা কিলা সহজে আপনারা কয়েকটা আগা দিয়া সুন্দর মতে একবারে বাগান করি লইতা পারবা। পর্তুলিকা গাছ লাগানির ক্ষেত্রে যে জিনিসটা সব থাকি বেশি ইম্পর্টেন্ট, ইটা অইলো গিয়া তার পাত্র নির্বাচন। তো আমি পাত্র নির্বাচনের ক্ষেত্রে আগের বার অনেক ভুল করছিলাম। তো মানষে কয় না নি, দুষ খাইলে হুশ হয়, তো আমারও সেম অবস্থা, দুষ খাইয়া হুশ অইছে। তো এখন আমি যে পাত্রটা নির্বাচন করছি, ইটা অইলো গিয়া, ইটা মূলত গায়ে হলুদর একটা থাল, <laughs> যেটারে কয়, আসলে কুনু জিনিস ফালানির মতন নায়। তো আমার কাছে মনে হয় যে আও জিনিসটাও কিন্তু ফালানির মতন নায়। তো ইটা দেখরা আপনারা নিচেদি কিন্তু লেন্থ কম, বাট উপরে দিয়া বেশি একটু বড়। তো পর্তুলিকা এমন একটা গাছ যেটার জড় কিন্তু নিচেদি বেশি যায় না, হালকা একটু পরিমাণে যায়। আর আপনে যদি বেশি মেলাইল জাগা হয়, তাইলে জিনিসটা বাড়তে তার সুবিধা ভালা হয়। তো এর লাগি কিতা করবা, একটু বড়, যেমন বোল আকারর টাইপর, বোল টাইপর বা একটু গোল শেডর বা চাইরকোনি শেডর ওলান, যার নিচেদি লেন্থ কম কিন্তু চতুর্দিকে একটু বড়, ওলান একটা পাত্র নির্বাচন করা লাগে। তো যাই হোক, আমি এখন যেটা আনছি, ইটা মূলত অইলো গিয়া একটা গায়ে হলুদর, কিতা কয়, থাল। তো আসলে কুনু জিনিস ফালানির নায়, ঘরর মাঝে যে কুনু জিনিসও গাছ লাগানির ইচ্ছা থাকলে লাগানি কিন্তু যায়। তো আমি ইটা মূলত আনছি আমার দেবরর গায়ে হলুদর একটা থাল আছিল। তো ভাবলাম যে ইটা ফালাইয়া কিতা করতাম, ইটাত খুব সুন্দরভাবে আমার পর্তুলিকা লাগানি যাইবো। আর ভাবরানি ইটা যদি সারা একবারে গোলাপি গোলাপি কালারর পর্তুলিকা ফুটি থাকে, উফ, দেখতে কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর লাগবো। তো যাই হোক, এর লাগি আমি এই পাত্রটারে নিয়া আইছি। আর আমি এখানো মাটি চুজ করার ক্ষেত্রে আমরার যে নর্মাল গার্ডেন সয়েলগুলা থাকে ওগুলাও, আর ইটা মূলত এই যে মাটিটা, ইটা আরেকটা গাছর নিচে আছিল, তো ওই গাছর নিচ থাকিয়া বস্তার ভিতরে আম্মু রাখছইন। তো আমি এখানো এক্সট্রা করি কুনু সার দিছি না, কারণ পর্তুলিকা এমন একটা গাছ, আপনে যেখানোই রাখইন না কেনে খুব সহজেই কিন্তু সারভাইভ করতে পারে। তো ইটা থাকি তো আমি অবশ্যই লাগাইমু, ইটা থাকি রিমুভ করিলাইমু ই গাছগুলারে। আর আইন আরও থুড়া কাটিং লই। আর পর্তুলিকা এমন একটা গাছ যেটার মানে যে কোনো জায়গা থাকি যদি আপনে চাইর পাঁচটা কাটিং সুন্দর, আপনে যে কোনো জায়গা থাকি কয়েকটা কাটিং যদি তার লইলিতা পারইন, তাইলেই কিন্তু কাম সারছে। আমরা অনেক সময় যাই না যেসার বাড়িত, কুটুম বাড়ি, যেসাখানো যাই, গিয়া হারলে দেখইন যে যেসার বাড়িত, আমার পার্সোনাল ইয়ে থাকি কইরাম, যেসার বাড়িত গেলে আমি যার বাড়িত দেখি গাছ আছে, আমি চেষ্টা করি যে একটা দুইটা কাটিং লইয়া আওয়ার। তো কাটিং আনিয়া বওয়াইলে কিন্তু খুব সহজে এই জিনিসগুলো অই যায়। আর পর্তুলিকা না, যে কোনো গাছের কাটিং থেকে কিন্তু এই বর্ষার মৌসুমে খুব সহজেই গাছ লাগানি যায়। তো আগের বর্ষার মৌসুমও আমি এই গাছগুলারে আনিয়া লাগাইছিলাম, সবগুলারে নায়, কিছু কাটিং আনিয়া লাগাইছিলাম। আর এই কাটিং থাকি দেখরা এখন কিন্তু আমার এত এত পর্তুলিকা ধরবো, এখন ধরিয়া হারলে এটার লুক যে কিলান অইবো, আমি ওটা ভাবিও একবারে ইয়ে অইযাম। তো আমি মূলত আগর বছর এই যে এতটুকু, এই এতটুকু পর্তুলিকার কাটিং আনিয়া আমি আমার ফুফুর বাড়ি থাকি লাগাইছিলাম, যেটা আমার আগর ভিডিওত অনেকেই দেখছইন। তো এই ভিডিও, এই একটু কাটিং থাকি আইজকে আমার কতখান, তো এর থাকি আরও বেশি অইবো, যে যখন ফুল ফুটবো তখন তার আপনারা দেখবা, "ওই মা, এই গাছটারে দেখলে আমার অত ভালা লাগে, আল্লাহ, এত সুন্দর কেনে রে তুই।" বিশ্বাস করো, এই গাছটারে দেখলে আমার জানটা জুড়াই যায়, এত সুন্দর তার ফুল। আয় হায়, আমি এটারে বারিন্দাত নিতা পারাম না, কারণ এটার বেশি রইদ দরকার, তো বারিন্দাত তো অতটাও রইদ নাই, যার কারণে নিতা পারাম না। আর এখান থেকে আমি আরও কয়টা কাটিং নেই, যেহেতু পাত্রটা একটু বড় সেহেতু। আর এটা কিন্তু নিচে দিয়ে একবারেই জড় কম দেয়, অতটাও জড় দেয় না যে আমার বেশি নিলে সমস্যা অইব। ওকে, আয়ু, আয়ু, আয়ু। আর অনেকগুলার কিন্তু ইয়ে আইছে, কিতা কয় তারে, ওই যে ফুলর যে কলি, কলি কয় নি তারে, ওটা আইছে। আর এখানেও আরও কয়টা আছে। তো ওই সবগুলারে আমি এখন সুন্দর করিয়া একটা একটা করিয়া লাগাইমু। জাস্ট খালি আপনে বইয়া থইবা। আমরা অনেক সময় কই, আপনার লগে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আমার কওয়ার কথা, যেটা আমি ভুলি গেছি, এটা অইলো গিয়া, আমরা যখন মাটির মাঝে গাছ লাগাইমু, তখন একটা জিনিস সবসময় খেয়াল রাখবা, মাটিটা যাতে জুরজুরা হয়। আর যদি মাটি জুরজুরা না হয়, তাইলে কিন্তু গাছ এইলাখান মরিয়া একবারে সরাবর অই যিবো। এটার মাঝে কিন্তু আপনে বালু মিক্স করতে অইবো অবশ্যই, নাইলে কিন্তু জিনিসটা ভালা অইতো নায়, গাছটাও নষ্ট অই যিবো। তো আমার এই গাছগুলো মরার একটাই কারণ, আমার মাটিগুলো অনেক শক্ত অই গেছিলো, যার কারণে রুটসগুলা নিচের দিকে নামতে পারছে না। দেখরা আপনারা, একটু রুটস থাকে। তো এই সবগুলারে এখন আমি এটার মধ্যে লাগাই দিমু। অনেকগুলা গাছ তো আগে জড়গুলারে বালা করি পরিষ্কার করিলাই, এখন সবগুলা জড় দেওয়ারও দরকার নাই, জাস্ট আগা থাকি ভাঙ্গি ভাঙ্গি দিলাইলেও কিন্তু খুব সহজ অই যিবো।